বর্তমান এই সময়ে দুই তিন জনের ছোট্ট সংসারটা কিভাবে পাঁচ থেকে ছয় হাজারের মধ্যে চালাবেন সেই বিষয়ে একজন আপু আমার কাছে জানতে চেয়েছেন। সেই বিষয়ে আজকে আমি বিস্তারিত শেয়ার করব। তো যারা নতুন সংসার করতে যাচ্ছেন আর কিভাবে সংসারটা ম্যানেজ করবেন সেই সব বুঝতে পারছেন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ কিছুদিন আগে একজন আমার ভিডিওতে কমেন্টস করেছেন আর সে জানতে চেয়েছেন দুইজনের সংসারে কিভাবে পাঁচ থেকে ছয় হাজারের মধ্যে সারা মাসের বাজার খরচ থেকে শুরু করে অন্যান্য খরচগুলো চালাতে পারবেন, তারই একটা লিস্ট করে দিতে, কারণ তারা নতুন সংসার শুরু করতে যাচ্ছেন, তার জন্য তারা কিছুই বুঝতে পারছেন না। যিনি এই কমেন্টসটা করে জানতে চেয়েছেন তিনি ভাইয়া না আপু সেটা আমি জানি না, তাই জন্য সেইভাবে কিছুই সম্বোধন করতে পারছি না। তবে দোয়া করি আপনাদের সংসারটা অনেক অনেক সুখের হোক। আর তবে সংসার জীবনে কিন্তু প্রথম পর্যায়ে অনেক কিছু সহ্য করা লাগে, সেই রকম মেন্টালিটি আগে তৈরি করতে হবে। আপু ভাইয়া যেই হন না কেন আপনাদের এই কমেন্টসের দ্বারা অনেকেই উপকৃত হবে, কারণ নতুন এমন অনেকেই আছে আপনাদের মতো যারা সংসার শুরু করতে যাচ্ছেন কিন্তু কিভাবে কি শুরু করবেন, সব কিছু কিভাবে সামলাবেন সেটাই বুঝতে পারছেন না। আশা করি আপনাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আমার সংসার জীবনে সাত বছর হতে যাচ্ছে, তো প্রথম পর্যায়ে আমিও কিভাবে কি করতে হয় কিছুই জানতাম না, কিন্তু সময়ের সাথে সাথে অনেক কিছু শিখতে পেরেছি। আর আলহামদুলিল্লাহ সংসারটা এখন আমাদের একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। আগে ছিলাম দুইজন আর আলহামদুলিল্লাহ এখন তিনজন হতে পেরেছি। আর তিনজনের জন্য কিন্তু সংসার খরচটা একটু বেড়ে গিয়েছে। আগে একরকম ছিল আর এখন আর একরকম হয়েছে। আর এখন যেহেতু সব জিনিসের দামই একটু বেশি, তার কারণে কিন্তু সবারই সংসারটা চালাতে একটু কষ্টই হয়ে যায়। তারপরেও আমি মনে করি সংসার জীবনের প্রথমে একটু কষ্ট থাকলেও আস্তে আস্তে কিন্তু কষ্টের পরেই সেই সুখটা আসে, তার জন্য কিন্তু একটু কষ্ট করতেই হয়। তো যারা পাঁচ থেকে ছয় হাজারের মধ্যে সারা মাসে সম্পূর্ণ খরচ চালাতে চাচ্ছেন তারা কিন্তু এই নিয়মে চলতে পারেন। প্রথমেই আমাদের মাথায় রাখতে হবে পাঁচ থেকে ছয় হাজারের মধ্যে সারা মাসে সংসার খরচটা আমাদেরকে চালাতে হবে। তার জন্য আমাদের সংসারে এক মাসে যা যা প্রয়োজন তার একটা লিস্ট করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে প্রয়োজনের বাইরে কোনো খরচই না হয়, কারণ বাজেটটাও আমাদের মাথায় রাখতে হবে। তারপর প্রয়োজনে যা যা জিনিস লাগে সব কিছু লিস্ট করে তারপরে লিস্ট নিয়ে বাজারে যেতে হবে। আর বাজারে লিস্ট অনুযায়ী সব কিছু বাজার করে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে মুদি দোকানের খরচটা এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে রাখতে হবে, কারণ আশা করি দুইজন মানুষের জন্য এর থেকে বেশি আর লাগবে না। তারপরে থাকছে মাছ মাংস। তো মাছ মাংসটা পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে রাখতে হবে। এর মধ্যে যা যা হয় সেগুলোই কেনার চেষ্টা করবেন। অবশ্যই খেয়াল রাখবেন যেগুলোর দাম একটু কম সেগুলোই বেশি করে কেনার, তাহলে সারা মাস খুব ভালোভাবে চালানো যাবে। আর বাকি থাকছে শাকসবজি। তো আশা করি শাকসবজি এক হাজার টাকার মধ্যেই হয়ে যাবে, কারণ প্রতিদিন তো শাকসবজি আর খাওয়া হয় না, মাছ মাংস এগুলো থাকলে। মাঝে মধ্যে চেষ্টা করবেন একটা দুইটা দিন একটু শর্টকাটে ভর্তা টর্তা ডাল ডিম এগুলো দিয়েই চালানোর জন্য।
আশা করি এইভাবে চললে দুইজনের ছোট্ট সংসারে পাঁচ থেকে ছয় হাজারের মধ্যে সংসার খরচটা খুব ভালোভাবেই চালানো যাবে। সব কিছু মিলিয়ে পাঁচ হাজার দুইশো টাকা হচ্ছে, আর বাকি যে টাকাটা থাকছে সেটা অন্যান্য কাজে খরচ করতে পারবেন। তারপরেও এর পাশাপাশি চেষ্টা করবেন কিছুটা খরচ একটু বাঁচিয়ে হলেও একটু সঞ্চয় করার জন্য, পরবর্তীকালে এই সঞ্চয়টা বিপদ আপদে কাজে লাগাতে পারবেন। আমার মতো করে আমি অনেক কিছু এর ভিতরে সব তুলে ধরেছি, তারপরেও যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন, আমি সব উত্তর দিয়ে দিব। আর আজকের ভিডিওটা দেখে আপনাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক আর আপনাদের মতামতগুলো কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যারা নতুন সংসার করতে যাচ্ছেন তাদের জন্য আমার পক্ষ থেকে থাকছে অনেক অনেক শুভেচ্ছা। তো আপনারা সবাই সুখে শান্তিতে সংসার করুন। তো আজকের ভিডিওতে অনেক টপিকস তুলে ধরেছি, তার জন্য ভিডিওতে কি হচ্ছে সেটা কিন্তু আমি বলতেই পারিনি। তো এইদিকে কিন্তু মেয়ের বাবা সব বাজার টাজার করে নিয়ে এসে, তো এইদিকে মেয়েকে নিয়ে চলে এসেছে মিনি চিড়িয়াখানাতে। ইদানিং তার বাবা একটু বাসায় থাকলেই সে বায়না করে মিনি চিড়িয়াখানাতে আসার জন্য, আর এখানে এত পশু পাখি দেখে সে অনেক এনজয় করে, তার জন্য সে যতটুকু পারে এখানে নিয়ে আসার চেষ্টা করে। বাসা থেকে আসতে খুব বেশি একটা সময়ও লাগে না, তার জন্য নিয়মিতই তারা এখানে যায়। তো আজকেও গিয়েছিল, তো আজকে যে সে হরিণের ঘাস খাওয়াচ্ছিল সেটা নিয়ে খুব এনজয় করছিল। তো এইদিকে আমি বাসায় ছিলাম, আমি তাদের সাথে যাইনি কারণ রান্না বান্না করছিলাম। তো রান্না করতে করতে আমার গ্যাসটা শেষ হয়ে যায়, তাই তার জন্য ফোন দিয়েছিলাম। তো সে আবার যেখান থেকে আমরা গ্যাসের সিলিন্ডার কিনি সেখানে ফোন দিয়েছিল। তো ওরা বলল যে গ্যাস বাসায় দেওয়ার মতো কোনো লোক নাই, তাই জন্য নিজেদেরকেই নিয়ে আসতে হবে। তাই সে তাড়াহুড়ো করে ওখান থেকে এসে তারপরে বাসার সিলিন্ডারটা নিয়ে আবার নতুন সিলিন্ডার দিয়ে তারপরে আবার চলে যায় স্বপ্নতে, কারণ এখানে অনেক কিছু কেনার ছিল। সারা মাসের বাজার যেহেতু একদিনেই করছি তার জন্য তিন থেকে চারবারে যাওয়া লাগছে, তো স্বপ্নতেই দুইবার যাওয়া হয়েছিল। তারপরে মাছ মাংসটা একটু বাইরে থেকে কেনা হয় ফ্রেশটা দেখে শুনে, তাই ওখানেও যাওয়া লাগছে একবার। তাছাড়াও বাসার কাছের দোকান থেকে মুদি বাজার অনেক কিছুই করা হয়েছে। এর মধ্যে আবার কাঁচা বাজার যে শাক সবজিগুলো দরকার ছিল এক সপ্তাহের জন্য সেগুলোও কিনে নিয়ে আসছে। সন্ধ্যার পর আমরা সবাই একসাথে আবারও বের হই, তারপর স্বপ্ন থেকে কিছু কেনাকাটা করে চলে আসি ডেন্টিস্টের কাছে। তারপরে এখানে এখন সিরিয়ালে বসে আছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।